আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চারটি জিনিসের মাধ্যমে মানুষের ঈমান পরিপূর্ণ হয়ে যায়। চারটি জিনিসের কারণে মানুষের ঈমান পরিপূর্ণ হয়ে যায়। এক, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাউকে দান করো শুধুমাত্র একমাত্র আল্লাহর জন্য, কাউকে দান থেকে বিরত থাকো শুধুমাত্র একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, কাউকে ভালোবাসো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, কাউকে ঘৃণা করো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। এই চারটি কাজ যে ব্যক্তি করতে পারবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সে ঈমানকে পরিপূর্ণ করে নিল। আমাদের দেশের মানুষগুলো দান করে এবং কিছুদিন পর পর তার থেকে আবার করুণা পেতে চায়, এবং দান করে কিছুদিন পর পর আবার খোঁটা দেয়। এই খোঁটাদার ব্যক্তিদের দান কখনো আল্লাহ কবুল করবেন না। আছে না মানুষদেরকে খোঁটা দেয়? শুনুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সহিহ মুসলিমের বর্ণনা এসেছে এবং বুখারীতে হাদিসটি এসেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আনফিক ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, তোমার যা আছে তুমি তাই খরচ করো, তোমার যা আছে তুমি তাই দান করো। কি দান করবা? ভালো ভালো জিনিস। দান করতে গিয়ে তুমি ময়লা, তুমি খেতে পারতেছো না, দান করতে গিয়ে তুমি তোমার বাসার মধ্যে ভালো ভালো জিনিস রান্না করেছে, এখন একদিন পরে এগুলো ময়লা হয়ে গিয়েছে, এখন কি করে? পাশের বাড়ির অন্য লোককে দিয়ে দেয়, কারণ এগুলো সে খেতে পারতেছে না, এগুলো কি করতে পারতেছে না, খেতে পারতেছে না, এজন্য আরেকজনকে কি করে? দান করে দেয়। এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেটা নিজের জন্য অপছন্দ সেটা অন্য বাইরের জন্য তুমি পছন্দ করো না। আপনার কাছে যেটা ভালো লাগে না সেটা আরেকজনকে আপনি দিতে পারবেন না, আরেকজনকে আপনি সেটা দিতে পারবেন না। এজন্যই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনুন, দানশীল ব্যক্তিদেরকে যারা অগাতরে দান করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতারা প্রতিদিন সকালবেলা ফেরেশতারা, এক ধরনের ফেরেশতারা প্রতিদিন সকালবেলা এসে আল্লাহুম্মা আ'তি মুনফিকান খালাফান, প্রতিদিন এক ধরনের ফেরেশতারা আসমান থেকে অবতীর্ণ হয়ে যে বলে যে আল্লাহ এদেরকে তুমি প্রতিদান দাও। কাদেরকে? যারা দানশীল ব্যক্তি, যারা দান করে।
শুরুতে আয়াত বলেছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জানালেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকা, হে নবী, ধনীদের একটা অংশ গরিবদের জন্য সাদাকা হিসেবে আপনি গ্রহণ করুন। এটা গরিবদের জন্য করুণা নয়, এটা গরিবের হক, এটা আপনি গ্রহণ করুন। এবং যারা কৃপণ, বখিল, যারা মানুষদেরকে দান করতে চায় না, বলার পরেও, বুঝানোর পরেও, থাকার পরেও, মানুষের কাছে টাকা থাকার পরেও, সম্পদ থাকার পরেও, যারা সমাজের কৃপণ শ্রেণী লোক, যারা মানুষদেরকে দান করতে চায় না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন শুনুন। এক ধরনের ফেরেশতারা আসমান থেকে প্রতিদিন সকালবেলা আসে, এসেই বলে আল্লাহুম্মা আতি মুনসিকান তালাফান। ফেরেশতারা এসে এই কৃপণ ব্যক্তিদেরকে বলে, আল্লাহ তুমি তাকে ধ্বংস করো। প্রতিদিন সকালবেলা এসে এক ধরনের ফেরেশতারা এসে দানশীল ব্যক্তিদের জন্য দোয়া করে, আর যারা কৃপণ ব্যক্তি দান করে না, এদেরকে ফেরেশতারা এসে এসে বলে, আল্লাহ তাকে সর্বনাশ করো, তাকে ধ্বংস করো, তাকে, এই কৃপণ ব্যক্তিকে আল্লাহ তুমি ধ্বংস করে দিও। এজন্যই কখনো